আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের দু হাজার চব্বিশ সালের নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, সেই নমুনা প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে আমাদের চ্যানেলের প্রতিটি বিষয়ের উপর। তো আজকে তার ধারাবাহিকতায় আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের এই যে নমুনা প্রশ্ন দেওয়া আছে সেই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি। তো আজকে এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নের সমাধান পর্ব দুই। তো আমরা গত পর্বে তোমাদের যেই এই এমসিকিউগুলো দেওয়া আছে এক থেকে পনেরো পর্যন্ত সেগুলো সমাধান দেখিয়ে দিয়েছি। তো আজকে আমরা সমাধান দেখাবো, এক কথা উত্তর দাও এখান থেকে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমাদের অন্যান্য বিষয় গণিত, বাংলা, ইংরেজি সহ সকল বিষয়ের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলো সমাধান আমাদের একটি Playlist তৈরি করা আছে, সেখানে সকল Playlist সাজানো আছে, তোমরা সেখানে দেখে আসতে পারো। তো প্লেলিস্টটির লিঙ্ক তোমাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক কথায় উত্তর দাও যে প্রশ্নগুলো করা হয়েছে। এক নম্বরে বলেছে বুড়িগঙ্গা নদীর তীরে কোন শহরটি অবস্থিত? দুই নম্বর প্রশ্নে বলেছে গর্ডন চাইল্ড কে ছিলেন? তিন নম্বর প্রশ্নে বলেছে মিশরীয় সভ্যতা কোন নদ নদীর তীরে গড়ে উঠেছিল? তারপর চার নম্বর প্রশ্নে বলেছে পলাশী যুদ্ধের পর বাংলার একাংশের রাজক্ষমতা দখল করে কে বা কারা? পাঁচ নম্বর প্রশ্নে বলেছে বঙ্গ ভঙ্গ হয় কত সালে? তারপর ছয় নম্বর প্রশ্নে বলেছে ভারত বিভক্ত হয় কত সালে? সাত নম্বর প্রশ্নে বলেছে দুইজন ভাষা শহীদদের নাম লিখো। তারপর আট নম্বর প্রশ্নে বলেছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? নয় নম্বর প্রশ্নে বলেছে শহীদ আজাদ কোন গেরিলা দলের সদস্য ছিলেন? দশ নম্বর প্রশ্নে বলেছে যে কোনো একটি রূপান্তরিত সম্পদের নাম লিখো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক কথা উত্তর দাও প্রশ্নগুলো এক থেকে দশ। তো এখন আমি তোমাদের এক এক করে প্রতিটি প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে আমি সমাধানগুলো তুলে নিছি। তো এক নম্বর প্রশ্নটি ছিল বুড়িগঙ্গা নদীর তীরে কোন শহরটি অবস্থিত? তো এর উত্তর হবে ঢাকা।
সো প্রিয় শিক্ষার্থীরা, তারপরের প্রশ্নটি ছিল দুই নম্বর প্রশ্ন, গর্ডন চাইল্ড কে ছিলেন? তো এর উত্তর হবে প্রত্নতত্ত্ববিদ। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর তিন নম্বর প্রশ্নটি ছিল মিশরীয় সভ্যতা কোন নদ নদীর তীরে গড়ে উঠেছিল? তো এর উত্তর হবে নীল নদ। তারপর চার নম্বর প্রশ্নটি ছিল পলাশী যুদ্ধের পর বাংলার একাংশের রাজক্ষমতা দখল করে কে বা কারা? তো এর উত্তর হবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারপর পাঁচ নম্বর প্রশ্ন ছিল বঙ্গভঙ্গ হয় কত সালে? তো এর উত্তর হবে উনিশশো পাঁচ সালে। তারপর ছয় নম্বর প্রশ্নটি ছিল ভারত বিভক্ত হয় কত সালে? তো এর উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালে। তারপরে প্রশ্নটি ছিল দুইজন ভাষা শহীদদের নাম লিখো। তো এখানে আমি চারজনের নাম লিখেছি, তোমরা এখানে যে কোনো দুইজনের নাম দিয়ে দিবে। তো চারজনের নাম হচ্ছে সালাম, বরকত, রফিক, জব্বার। তোমরা যে কোনো দুইটি নাম দিলেই হবে। তারপর আট নম্বর প্রশ্নটি ছিল মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? তো এর উত্তর হবে এগারোটি সেক্টরে। তো নয় নম্বর প্রশ্নটি ছিল শহীদ আজাদ কোন গেরিলা দলের সদস্য ছিলেন? তো এর উত্তর হবে ক্র্যাক প্লাটুন। তারপর দশ নম্বর প্রশ্নটি ছিল যে কোনো একটি রূপান্তরিত সম্পদের নাম লিখো। তো এর উত্তর হবে হাতুড়ি। সো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা যে এই একতা উত্তর দাও, এখানে এক থেকে দশটি প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলো ভালো করে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি। তো সংক্ষিপ্ত প্রশ্ন দশটি এখানে এই যে তোমাদের এখানে দেওয়া আছে পূর্ণমান দশ গুণ দুই, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে। এই যে প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে। তো এখানে প্রশ্নগুলো কি কি আগে তোমাদের পড়িয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তো এক নাম্বার প্রশ্নটি ছিল জীবাশ্ম বা ফসিল বলতে কি বোঝায়। দুই নাম্বার প্রশ্নটি ছিল হরপ্পা সভ্যতা শুধু নদী প্রবাহিত সভ্যতা নয় কেন? তো প্রিয় শিক্ষার্থীরা, তিন নাম্বার প্রশ্নটি এখানে লেখা আছে মিশরীয় সভ্যতা বিকাশের অন্যতম প্রধান প্রভাবক কোনটি, ব্যাখ্যা করো। চার নাম্বার প্রশ্নটি ছিল সামাজিক কাঠামোর অংশ হিসেবে রাষ্ট্রের কাজ কি কি। পাঁচ নম্বর প্রশ্নে দিয়েছে তুমি তোমাদের বিদ্যালয়ে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হলে কিভাবে আত্মযোগাযোগ রক্ষা করবে। ছয় নম্বর প্রশ্নটি হলো দুটি সামাজিক ও দুটি প্রাকৃতিক কাঠামোর নাম লিখো। সাত নম্বর প্রশ্ন দিছে প্রাচীন জনপদের যে কোনো চারটি নাম লিখো। আট নম্বর প্রশ্নটি হলো সূর্যালোককে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলা হয় কেন? তারপর নয় নম্বর প্রশ্নে বলেছে তোমার বাড়ি উঠানে আম গাছটিকে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলার কারণ কি? এবং দশ নম্বর প্রশ্নে বলেছে বাড়ির মায়ের রান্না করা খাবারটি অর্থমূল্যে রূপান্তর করা যাবে না কেন? সো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এখন আমি তোমাদের এই প্রতিটি প্রশ্নের ধাপে ধাপে এর সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এখানে তোমাদের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর প্রশ্নটি ছিল জীবাশ্ম বা ফসিল বলতে কি বোঝায়? আমি একটু কালার চেঞ্জ করে নিই। তো এখানে এর উত্তর হবে বিভিন্ন সময়ে মানুষের কঙ্কাল বা হাড় গোড় মাটির নিচ থেকে গবেষণা গবেষকগণ উদ্ধার করেন। এসব হাড় হাজার হাজার বছর ধরে শক্ত হয়ে যায়। কোনো কোনো সময় অনেক আর্দ্র জলবায়ুতে হাড় ক্ষয় পেতে পেতে বিলুপ্ত হয়ে যায়। পরিবেশের উপর হাড় টিকে থাকবে না কি না তা নির্ভর করে। এই ধরনের হাড় বা শরীরের শরীরের টিকে থাকা অবশ্যকে জীবাশ্ম বা ফসিল বলা হয়। তাই শিক্ষার্থীরা, তোমরা এক নম্বর প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছ। তারপর দুই নম্বর প্রশ্নটি ছিল হরপ্পা সভ্যতা শুধু নদী প্রবাহিত সভ্যতা নয় কেন? তো এর উত্তর হবে পৃথিবীর অন্যান্য সভ্যতা সম্পর্কে জানতে শুরু করলেই দেখা যাবে অধিকাংশ প্রাচীন সভ্যতার জন্ম হয়েছে কোনো না কোনো একটি নদীর তীরে। তারপর লিখেছি যে কিছু কিছু সভ্যতা আবার গড়ে উঠেছে সমুদ্র তীরবর্তী এলাকায়। সেই হিসেবে হরপ্পা সভ্যতার বিকাশে বিভিন্ন ভিন্ন রকমের কিছু ব্যাপার লক্ষ্য করা যায়, কেননা এখানে একই সঙ্গে অনেকগুলো বসতি গড়ে উঠেছিল এবং বসতিগুলো কেবল নদী তীরেই নয় বরং পাহাড়ি এলাকা, শুষ্ক মরুভূমি এবং সাগর উপকূলেও ছড়িয়েছিল। বিভিন্ন ধরনের ভূপ্রকৃতির এই সভ্যতা বিভিন্ন ধরনের কেন্দ্র গড়ে উঠেছিল। হরপ্পা সভ্যতাকে এজন্যেই কেবল নদী প্রবাহিত সভ্যতা বলা ঠিক হবে না। I hope শিক্ষার্থীরা তোমরা দুই নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর তিন নম্বর প্রশ্নটি ছিল মিশরীয় সভ্যতা বিকাশের অন্যতম প্রধান প্রভাবক কোনটি ব্যাখ্যা করো। তো এর উত্তর হবে মিশরকে বলা হয় নীল নদের দান। নীল নদের প্রবাহ ও বন্যার কারণে যে বিশাল সমতল ভূমি তৈরি হয়েছিল সেই উর্বর জমিতেই বিভিন্নভাবে চাষাবাদ করা হতো। এই চাষাবাদই ছিল মিশরীয় সভ্যতার বিকাশের অন্যতম প্রধান প্রভাবক। তারপরে এখানে লিখেছি যে মিশরীয় সভ্যতা আফ্রিকা মহাদেশের মিশরে নীল নদীর তীরে বিকশিত হয়েছিল। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ একটি আফ্রিকার এটি আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে উৎপত্তি লাভ করে নানান দেশ হয়ে মিশরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে পতিত হয়েছে। কৃষিকাজ থেকে শুরু করে মিশরীয়দের ধর্ম, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনেও নীল নদের প্রভাব ব্যাপক। সো I hope শিক্ষার্থীরা তোমরা তিন নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর চার নম্বর প্রশ্নটি ছিল যে সামাজিক কাঠামোর অংশ হিসাবে রাষ্ট্রের কাজ কি কি? তো এর উত্তর হবে, রাষ্ট্র আইন দ্বারা প্রতিষ্ঠিত কাঠামো হলেও রাষ্ট্র নিজে বৃহত্তর সামাজিক কাঠামোর অংশ। আবার অন্যদিকে রাষ্ট্র তার বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে সামাজিক কাঠামোকে পরিবর্তন করতে ভূমিকা রাখে। নাগরিকদের নানান সেবা যেমন হচ্ছে শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বাসস্থান, নিরাপত্তা, যোগাযোগ, বিনোদন প্রভৃতি প্রদান করার মধ্য দিয়ে রাষ্ট্রের অস্তিত্ব আমাদের কাছে সুস্পষ্ট হয়। সো এই ছিল চার নম্বর প্রশ্নের সমাধান। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি ছিল, তুমি তোমার বিদ্যালয়ে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হলে কিভাবে আন্তঃযোগাযোগ রক্ষা করবে? তো এর উত্তর হবে, আমি আমার বিদ্যালয়ে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হলে যেভাবে আন্তঃযোগাযোগ রক্ষা করব। তো এক নম্বরে লিখেছি, সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান, সমাজ বা রাষ্ট্রের আইন কানুন মেনে চলব। দুই নম্বরে লিখেছি, নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করব। তিন নম্বরে লিখেছি, নির্বাচনে যোগ্য ব্যক্তিকে ভোট প্রদান করবে। চার নম্বরে লিখেছি, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এ ধরনের কোনো কাজ করব না। এবং পাঁচ নম্বরে বলেছি, অন্যের মতামতকে শ্রদ্ধা করব। প্রশ্নের সমাধান। তারপর ছয় নম্বর প্রশ্নে কি বলেছে, দুটি সামাজিক ও দুটি প্রাকৃতিক কাঠামোর নাম লিখো। তো এর উত্তর হবে, প্রাকৃতিক কাঠামো হলো এমন কাঠামো যা প্রাণী বা প্রাকৃতিক শক্তির ফলাফল, যেমন বাঁধ বা গাছ। দুটি প্রাকৃতিক কাঠামোর নাম হচ্ছে গাছ, পাহাড়, ভূমিরূপ, বাসা।
তারপর সামাজিক প্রতিষ্ঠানগুলোর মাঝে দীর্ঘদিন ধরে চলতে থাকা পারস্পরিক সম্পর্ক বা সমাজের বিভিন্ন অংশের মধ্যে সুশৃঙ্খল আন্তঃসম্পর্ককে বলা হয় সামাজিক কাঠামো। দুটি সামাজিক কাঠামোর নাম হচ্ছে পরিবার, ধর্ম, আইন, অর্থনীতি। সো শিক্ষার্থীরা, তোমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। তারপর সাত নম্বর প্রশ্নে বলা ছিল প্রাচীন জনপদের যে কোনো চারটি নাম লিখো। তো এর উত্তর হবে প্রাচীন চারটির জনপদের নাম যে বঙ্গ, পুন্ড্র, তারপর গৌড়, তারপর সমতট। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা সাত নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর আট নম্বর প্রশ্নে বলা ছিল সূর্যালোককে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলা হয় কেন? তো এর উত্তর হবে যে সম্পদ কোনো মানুষ তৈরি করে না, বরং সরাসরি সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায় তাকে প্রাকৃতিক সম্পদ বলে, যেমন পানি, বাতাস, সূর্যের আলো, তামা, লোহা প্রভৃতি। পৃথিবীর সকল প্রাকৃতিক সম্পদকেই দুটি ভাগে ভাগ করা যায়, যথা নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ ও অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। তবে কিছু প্রাকৃতিক সম্পদ আছে যা সাধারণভাবে দেখলে মনে হতে পারে নবায়নযোগ্য, কিন্তু আসলে নবায়নযোগ্য নয়, কারণ একবার ব্যবহারের পর প্রকৃতি আর তা তৈরি করতে পারে না। তারপর লিখেছি সূর্যের আলো কখন শেষ হয়ে যাবে না, তাই সূর্যালোককে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলা হয়। সো I শিক্ষার্থীরা, তোমরা আট নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর নয় নম্বর প্রশ্নে বলা ছিল তোমার বাড়ির উঠানের আম গাছটিকে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলার কারণ কি? তো এর উত্তর হবে অনেক প্রাকৃতিক সম্পদ আছে যেগুলো একবার ব্যবহার করলে চিরতরে ফুরিয়ে যায়। প্রকৃতি সাধারণত আবার তাদের তৈরি করতে পারে না। যেসব প্রাকৃতিক সম্পদকে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে, যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস, জ্বালানি তেল, স্বর্ণ, তামা প্রভৃতি। নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ যদি এমন মাত্রা ব্যবহার করা হয় যে তা পুনরায় আগের অবস্থায় ফিরে যেতে অনেক দীর্ঘ সময় প্রয়োজন হয়, তখন ওই প্রাকৃতিক সম্পদ অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদে পরিণত হয়, যেমন পানি, গাছপালা ইত্যাদি। আর তাই আমার বাড়ির উঠানের আম গাছটিকে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলা হয়েছে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই নয় নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর দশ নম্বর প্রশ্নে বলেছে, বাড়িতে মায়ের রান্না করা খাবারটি অর্থমূল্যে রূপান্তর করা যায় না কেন? তো এর উত্তর হবে, মানুষ যখন অন্য মানুষের জন্য বিভিন্ন কাজ করে দেয় তখন সেসব কাজকে সেবা বলা হয়। সেবা অর্থের বিনিময়েও হতে পারে। মা যখন ঘরে আমাদের খাবার তৈরির জন্য রান্না করেন সেটা একটি সেবা, কিন্তু রেস্টুরেন্টে যখন বাবুর্চি খাবার তৈরি করার জন্য রান্না করেন সেটা সেবা হলেও তিনি অর্থের বিনিময়ে সেবা বিক্রি করেন। এখানে মা সারাদিন সারাদিনে যেসব কাজ করেন তার সবই সেবা, কিন্তু তিনি আমাদের কাছ থেকে সেসব সেবার জন্য কোনো অর্থ বা টাকা গ্রহণ করেন না। এভাবে বাবাও বিনামূল্যে সেবা দেন আমাদের। এমনকি নানি, দাদি, চাচা চাচি বা ঘনিষ্ঠ অনেকেই আমাদের সেবা দিয়ে থাকেন। তারপর যার বিনিময়ে তারা কিছু নেন না, কারণ তারা আমাদের ভালোবাসেন। আর এজন্যেই বাড়িতে মায়ের রান্না করা খাবারটি অর্থমূল্যে রূপান্তর করা যায় না। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের এই যে দশটি প্রশ্ন দেওয়া আছে সেগুলোর সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা তার পরবর্তী পর্বে অর্থাৎ পর্ব তিনে পর্ব তিনে এই রচনামূলক প্রশ্ন এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো আমরা এখানে তোমাদের আবারও একটু সামারি করে দিই যে আমরা এই ইতিহাস সামাজিক বিজ্ঞানের প্রথম পর্বে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এমসিকিউ ও এক কথা উত্তর উত্তর এই এক প্রথম পর্বে আমরা শুধু তোমার এমসিকিউ আর পরীক্ষার সিলেবাস মানবন্টন নিয়ে আলোচনা করেছি পর্ব একে। আর দুই নম্বর পর্বে এই এক কথা এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে এখন আলোচনা করেছি। তো আমরা তিন নম্বর পর্বে রচনামূলক প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।